Ram Narayan Ram Radha Ram Yashobhada Ram Ram. এই নিয়ে চলবা, এই আছে দণ্ড, এই কথা বলবে রাম নারায়ণ রাম নারায়ণ।
রাম নারায়ণ রাম। ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজের শ্রীচরণে শতকোটি প্রণাম জানিয়ে শুরু করছি আজকের তত্ত্বের আলোচনা। ঠাকুর বলছেন,
বিক্ষিপ্ততা যে ভাব হতে, যে ভাব ভাবনা হতে এই বিশ্বরূপ সৃষ্টি করেছেন, যে ভাব আমাদের ভিতর থেকে ভাবনা করে, মন যদি বিক্ষিপ্ততার ভিতরে যেত, সেই বিক্ষিপ্ততা কি ভ্রান্ত? ছেড়ে দেওয়া যদি নীতিতে থাকে, তবে নীতি বিরোধিতা কিছু করে নাই, তাহলে এই বিক্ষিপ্ততা নীতিতেই। আর যদি বলো ভাব ভাবনা বাইরে আপন মনে বিক্ষিপ্ততার দিকে যাচ্ছে, চিত্ত যদি সে আপন মনে নিজ মনে বাচ্চা শিশুর মতো খেলতে খেলতে এদিক ওদিক ঝাঁপিয়ে পড়ে খেয়ালের বশে, তবে চিত্ত আছে। সে যদি তার নিজের খেয়ালের বশে বইতে থাকে, তাহলে ওকে কোন অবস্থা বলা যেতে পারে? তার আপন গতি, এটা খেয়ালি বা খেল। চিত্ত যদি শিশুর ন্যায় খেয়ালের মধ্যে থাকে, এটি খেয়াল নয়, খেয়ালির খেয়াল।
এই যে জিজ্ঞাসাটা, প্রথমে তোমাদেরকে জিজ্ঞাসা যে খেয়ালের খেল, আবার সেটা শেষের দিকে এসে যে জায়গাটা তুমি শেষ করলে, শেষের দিকে এসে এইটা জিজ্ঞাসা নয়, এটা উত্তর যে এইটাই তার করণীয়। তার কারণ শূন্য যে সৃষ্টি করছে সেই সৃষ্টিটা খেয়ালের বশে কখনো করেনি। এই প্রশ্নটার উত্তরটা এইখানে দিচ্ছে। প্রথমে প্রশ্ন রেখেছে, পরে সেটার উত্তরটা দিচ্ছে।
পরে ঠাকুরই সেটার উত্তরটা দিচ্ছে। তার মানে প্রশ্ন জিজ্ঞাসা যে এটা কি খেয়ালি বিক্ষিপ্ততা, তারপরে সে বলছে সৃষ্টি যদি তাতে যদি খেয়ালের এদিক ওদিকে ঝাঁপিয়ে পড়ে তাহলে কি তার সেটা খেয়াল বলবে? তাহলে কি সেটা বিক্ষিপ্ত বলবে? তার কারণ সৃষ্টিটা ঝাঁপিয়ে পড়ছে বলেই তো সৃষ্টি হচ্ছে। অর্থাৎ সে না বুঝে ঝাঁপাচ্ছে না। শূন্য শূন্য যে সৃষ্টি করছে, কিভাবে করছে, যে অবস্থাতেই করছে, সে জেনে শুনে তার বুঝের ভিতর দিয়েই করছে। তার এটা খেয়ালই নয়, তার এটা খেয়ালই নয়, তার এটা সৃষ্টি করার প্রসেস বলতে পারো।
হুম।
এই খেয়ালটা যদি তার না হয় তাহলে সৃষ্টিটা এত মানে কি বলবো সুশৃঙ্খল ভাবে, এত সুশৃঙ্খল ভাবে তার সৃষ্টিটা হয়ে যাচ্ছে এবং সেই সম্পূর্ণ বুধ, চেতনা, চৈতন্য, স্বাদ, সোয়াদ কাউকে কম দিচ্ছে না, সবাইকে তার অনুযায়ী সবাইকে দিয়ে যাচ্ছে যতটা তার দেওয়ার ইচ্ছা বা যতটা তার দেহ অনুযায়ী পাবে। এই যে দুটো কথা, হয় তার দেহ অনুযায়ী দিচ্ছে আর না দেহ তার পাওনা, পাওনা তার নেই, দেহ অনুযায়ী তার সৃষ্টি হয়ে যাচ্ছে। এবং সেইভাবে তার কারণ এখানে একটা জিনিস দেখতে হচ্ছে, সেই জিনিসটা কি? সেই জিনিসটা একটা পিঁপড়ের মধ্যে তার বিরাট হওয়ার ক্ষমতাটা তার মধ্যে আছে, সে মুক্তি পেতে পারে। আবার একটা পিঁপড়ের থেকেও লক্ষ কোটি গুণ ছোট সূক্ষ্ম সেও পেতে পারে, আবার একটা হাতি সেও পেতে পারে। তার মানে সবার মধ্যে সেই সুরটা রয়ে যাচ্ছে, সেই সুরটা থাকছে। অর্থাৎ এখানে খেয়ালের খেয়াল নয়, বিক্ষিপ্ততার খেয়াল নয়, এটা খেয়ালের খেয়াল নয়, বিক্ষিপ্ততার খেয়াল নয়, এটা হচ্ছে তার প্রচেষ্টায়, চেষ্টায় সে নিজেকে উপলব্ধি করার কৌশলে সেই কৌশল অবলম্বন করেছে নিজেকে জানার জন্যে।
হুম।
কথাটা হবে নিজেকে জানার জন্যে।
নিজেকে উপলব্ধি করবার জন্য। আজকে তুমি, আমি যে উপলব্ধি করে তোমাকে বলছি, তুমি যে উপলব্ধি করছো সেটা আলাদা, বা যারা শুনছে, যারা বুঝতে পারছে, যারা উপলব্ধি করছে, তারা কিন্তু প্রত্যেকে আলাদা, কারোর সাথে কারোর মিল নেই। কিন্তু সবাই বুঝতে পারছে যে না, আমি জানতে এসেছি। কথাটা বুঝলে?
হুম।
কিন্তু জানতে এসেছি একই বস্তু একই অবস্থায় থেকে থেকে, কথাটা বুঝতে হবে, একই সবকিছু নিয়ে সবকিছু জেনে বুঝে আলাদা বুঝ করে চলে যাচ্ছে একই অবস্থায় থেকে। অর্থাৎ তুমিও মানুষ, আমিও মানুষ, আরো যারা পাঁচজন শুনছে তারাও মানুষ। তুমিও যা খাচ্ছ আমিও তাই খাচ্ছি, তুমিও যা দেখছো আমিও তাই দেখছি, তুমিও যা উপলব্ধি করছো আমিও তাই উপলব্ধি করছি, কিন্তু তোমার আলাদা বুঝ হয়ে যাচ্ছে। বুঝতার বেলা কিন্তু আলাদা হচ্ছে।
ইন্ডিভিজুয়ালি তারতম্য তো থাকবেই।
এই যে তারতম্য একই অবস্থায় থেকে থেকে, এই যে ইন্ডিভিজুয়ালি যে তারতম্য, এই তারতম্যটাই হচ্ছে সেখানে তুমি বলতে পারো শূন্য স্বয়ং উপলব্ধি করছে।
হুম।
আবার কথাও বলতে পারো শূন্য কোথায়, শূন্য নেই, বুঝ সবাই সবাইকে উপলব্ধি করছে। এদিকেও আছি আবার ওদিকেও আছি, দুদিকেই আছে। ব্যক্তি সত্তায় এসে যখন ব্যক্তিত্ব নিচ্ছি, তখন সেই ব্যক্তিত্ব যে ইন্ডিভিজুয়ালিটি বজায় রেখে যে ব্যক্তিত্ব দিয়ে আমি এই বিশ্বের প্রকৃতিকে উপলব্ধি করছি, আমার উপলব্ধিটাও আলাদা হবে। বুঝতে পারলে?
হুম।
আবার আমার উপলব্ধিটাও কিন্তু আলাদা হবে, উপলব্ধিটাও আলাদা হবে, উপলব্ধিটাও কিন্তু আলাদা হবে। যার জন্যে বিক্ষিপ্ততা, চঞ্চলতা, এটা এইখানে বলা হচ্ছে ঠিকই, কিন্তু সেটা না থাকলে, এই বিক্ষিপ্ততাটা যদি না থাকে তাহলে কিন্তু এই বুঝটা আসে না। বুঝতে পারলে?
হুম।
বিক্ষিপ্ততা যদি না থাকে তাহলে এই বুঝটা আসবে না, ব্যক্তি সত্তার বুঝটা আসবে না। তাহলে নিজেকে এত রূপ, এত স্বাদ, এত স্বাদ উপলব্ধিতে আসবে না, কম বেশি হয়ে যাবে। বোঝা গেল?
হুম।
তাই ব্যক্তি সত্তায় এসে নিজেকে উপলব্ধি করতে হবে প্রতি অবস্থাতে অবস্থাতে।
হুম।
সত্তায় না এসে তুমি উপলব্ধি করতে পারবে না। দেখো, তার একটা উদাহরণ তোমাকে দেখাচ্ছি, একটা সুন্দর উদাহরণ।
একটা গাড়ি বা একটা লোক বা কোনো বস্তু খুব দুরন্ত গতিবেগে ছুটছে, ঠিক আছে?
বলুন।
এইবার দেখো কি পজিশন। এবার সেই দুরন্ত গতিবেগে যখন ছুটছে, তার চলার পথে ধুলো বালি পাথর গুলো একটু সরে বসছে, নড়ে বসছে, বসছে তো
হুম।
কি?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, নড়ে বসছে। এই নড়ে বসাটা তার ইচ্ছায় কিন্তু বসে নাই, সেই পাথরগুলোর ইচ্ছায় কিন্তু, সেই বালির কণাগুলোর ইচ্ছায় কিন্তু বসে নাই, বুঝতে পারলে?
হ্যাঁ।
কিন্তু বসতে তারা বাধ্য হলো, তাদের উপলব্ধি কিন্তু আলাদা হলো প্রত্যেক। এই যে বসলো, বসাতে তার উপলব্ধি কিন্তু আলাদা হয়ে গেল। তারপরে দেখো আরো সহজ, আরো সহজ। তুমি এক চিমটি বালি নিয়ে আসো, বালি এনে ঘরে এনে বালিটা ফেলো বা একটা পরিষ্কার জায়গায় ফেলো, ফেলে দেখো সে একটা একটা পাথরের কণা এক এক ভাবে পড়ে আছে। এবার তাকে কিচ্ছু না, তাকে তুমি আবার সেখান থেকে সরিয়ে ফেলে দাও, সেও কিন্তু তার যে পজিশন পাল্টালো তার ইচ্ছায় পাল্টালো না, কিন্তু সে ব্যক্তি সত্তায় উপলব্ধি করলো, উপলব্ধি তো হলো ব্যক্তি সত্তায় প্রত্যেকটা বালি উপলব্ধি করলো, উপলব্ধি তো হলো তারা যে কেমন ছিলাম আবার কেমন হলাম। এই উপলব্ধির ভিতর দিয়ে গতিটাও তারা বুঝে নিল। এইভাবে চলছে সৃষ্টি। তুমি যদি এই জায়গা শুধু দেখো, তাহলে সমস্ত জায়গায় একই পদ্ধতি চলছে, বিক্ষিপ্ততা। আর এই বিক্ষিপ্ততাই হচ্ছে যে সৃষ্টির প্রধান কারণ এবং উপলব্ধি।
আচ্ছা, তারপরে বলছে খেয়ালি যদি খেয়ালে পৌঁছায়, চিত্ত পুরো খেয়ালের দিকে যাচ্ছে,
হ্যাঁ
পুরো খেয়ালের দিকে যাচ্ছে বলেই ঠিক দিকে যাচ্ছে যেটা নেবে।
হ্যাঁ, খেয়ালে যদি খেয়ালের দিকে পৌঁছায় তাহলে চিত্ত ঠিক সেই দিকেই যাবে। চিত্ত হচ্ছে মন চঞ্চল, সেটা সরে করে আসবে। যেমন ধরো তুমি রান্না করতে বসেছো, অনেকগুলো জিনিস নিয়ে, অনেকগুলো মাছ আছে, ডাল আছে, তরকারি আছে, নানান রকম কিছু আছে, ভাত আছে, তুমি অনেক লোক খাবে, সমস্ত কিছু তুমি দেখছো যে দুটো উনুন ছাড়া আমার হচ্ছে না।
এমনকি তিনটে উনুনও অনেকে রান্না করে। তাহলে তিনটে উনুনে রান্না করছো, কোথায় কি বসিয়েছো, কোথায় তোমার কোনটা সুবিধে, সেই অনুপাতে তুমি বসিয়েছো। হাতা খুন্তি কড়াই সব আলাদা, তুমি জিনিসপত্রগুলো সেখানে ঠিক বুঝে বুঝে দিচ্ছ। একটা হয়ে যাচ্ছে, একটা ভাজতে হবে, একটা নামাতে হবে, এগুলো তো তোমাকে খুব দ্রুত গতিতে করতে হচ্ছে, তোমাকে তো সেগুলো ভাবতে হচ্ছে। তাহলে তোমার যদি বিক্ষিপ্ততা যদি না থাকতো, চিত্ত যদি চঞ্চল না হতো, তাহলে কি তুমি এইগুলো করতে পারতে? ধরো তুমি এক জায়গায় ডাল বসাবে, কড়াই খালি করেছো, ডালটা বসাবে, তো সেখানে কি সম্বাদ দেবে? তুমি হয়তো ভাবছো যে এখানে পাঁচ ফোড়ন সম্বাদ দেব, ঠিক আছে। এক জায়গায় টক বসাবে, টক জাতীয় জিনিস রান্না করবে, সেখানে কি ফোড়ন দেবে? সর্ষে। তুমি তো আর ডালে সর্ষে ফোড়ন দেবে না। তাহলে তোমার মনটাকে তো সেইভাবে করে নিতে হলো, সেই বিক্ষিপ্ততা, এই ডালে সর্ষে ফোড়ন দিবি না, টকে দে। সর্ষে ফোড়ন দেবা তুমি টকে, ঠিকই তো, তোমার বুদ্ধি হচ্ছে ঠিকই আছে। ডালে তো আর তুমি সর্ষে ফোড়ন দেবে না। তো টকটা তো আলাদা করা হচ্ছে, ডালটা তো আলাদা। আর একটা তরকারি বসিয়েছো, সেটাতে তোমাকে পাঁচফোড়ন দিতে হবে। প্রত্যেকটা জিনিস যে তুমি এত দ্রুত গতিতে করছো, সেই দ্রুত গতি এই জন্যই বলা হচ্ছে, একজন মা তার বিক্ষিপ্ততা মন কখনোই না, তার সঠিক পথে। একটা ছেলেকে জামা প্যান্ট পরাচ্ছে, একটাকে বলল যা ওই তোর ওখানে তোর জামা প্যান্ট রাখা আছে, এই তুই ভাত, স্বামী হয়তো বেরোচ্ছে, তুমি পাখাটা বন্ধ করে আসো, তোমার তো স্বভাব আছে পাখা চালু করে আসতেছো, হ্যাঁ, এ কথাও শুনিয়ে দিল। আবার আর একটারে বসলো খাওয়াচ্ছে, আর এদিকে খুন্তি নাড়ছে। বলো একটা মা কতটা কাজ করছে। হ্যাঁ, এইভাবে সেটা বিক্ষিপ্ততা না, সেটা বিক্ষিপ্ততা আছে বলেই, এত দ্রুত গতিতে মনের গতি আছে বলেই এই সৃষ্টি এত সুন্দর, এই সৃষ্টি এত সুন্দর।
প্রিয় সুধীবৃন্দ, আশা করি আপনারা আপনাদের মূল্যবান মতামত এবং পরামর্শ কমেন্ট করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। রাম নারায়ণ রাম।